তো বন্ধুরা, আজকে খুব চমৎকার একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, যা আপনাদের লাইফ পরিবর্তন করতে অনেকটাই সহায়তা করবে। বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। এক গ্রামে এক লোক ছিল, তাকে যদি কেউ দাওয়াত করত সবসময় তার খুঁত ধরার চেষ্টা করতো বা দোষ ধরার চেষ্টা করতো, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এটা করলে মনে হয় আরো ভালো হইতো। তার মানে যত প্রকার দোষ ছিল তা খুঁটিয়ে খুঁটিয়ে বের করতো। একটা কথা বলেন তো, যদি আপনি কোনো অনুষ্ঠান করতে যান দেখবেন কোনো না কোনো ভুল হতে পারে, কারণ কাজ করলেই কিন্তু মানুষের ভুল হয়, এটাই স্বাভাবিক। যারা কাজ করে না তার ভুল হয় না। তো যখন মানুষ কোনো অনুষ্ঠান করে তো হাজার জন লোকের মধ্যে দুই চারটা লোকের ভুল ত্রুটি হবে, এটা অস্বাভাবিকের কিছু নয়। তো এ আবার কি করতো, এই ভুলগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে খুঁজে বের করতো। একদিন ওই এলাকার এক বিখ্যাত বাবুর্চি তাকে কিন্তু দাওয়াত করলো তার নিজের বাড়িতে। তার সাধ্যমতো যথাসাধ্য চেষ্টা করলো তাকে সঠিক আপ্যায়ন করার। তার কাছে যতগুলো ভালো ভালো আইটেম ছিল সবগুলাই সে রান্না করছে, সকল পদের রান্না টেবিলের সামনে সাজিয়ে রেখেছে, তাকে তুলে তুলে দিচ্ছে। এত ভালো আয়োজন করার পরেও যদি দেখা যায় যে তুমি আমার সমালোচনা করো, তাহলে আমি সবাইকে বলে দেবো তোমাকে যেন আর কেউ দাওয়াত না করে। তো যেই ভাবা সেই কাজ, সে খাওয়া শেষ করলো। এরপরে সুগন্ধিযুক্ত মশলা পান তাকে তুলে দিল। সে পান চিবাচ্ছে, তার মধ্যে সে প্রশ্ন করলো, আজকে আসলে কেমন পেলে একটু আমাকে জানাও। পান চিবোতে চিবোতে সে বলল, এত ভালো ভালো না। তো দেখুন বন্ধুরা, যারা সমালোচক তারা কিন্তু ভালো জিনিসেরও খুঁত ধরবে বা সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। এই কারণে আমি আপনাদেরকে সর্বদা একটা কথা বলার চেষ্টা করব, যা বলে বলুক লোকে ভাঙি না সেই শোকে। অর্থাৎ কে কি বললো এইসব কিছু করা যাবে না, এইসব কিছু ভাবা যাবে না। নতুন কিছু পাওয়ার জন্য কেউ যদি আপনাকে পাগলও বলে তবুও পাগল সাজেন, কিন্তু দিন শেষে যেদিন আপনি সফল হবেন সেদিন বুঝবে তারা যে ভাই আমরাই ভুল ছিলাম। ভালো কোনো কাজ করতে গেলে মানুষ পাগল বলবে, ছাগল বলবে, মাথা খারাপ বলবে, এটাও বলতে পারে যে ছাইয়ের মধ্যে ঘি ঢালতেছে, এটা কোনো ব্যাপার না। তো বন্ধুরা, চাণক্য পণ্ডিত একটা কথা বলেছিলেন, চোরেরা ডাকিয়া কাছে কইতো চৌকিদার, তুমি না থাকিলে বন্ধু হইতাম বেকার। এই নিন্দুক যে লোকগুলো আছে তারা আছে বলে আপনার কাজের স্পিডটা আরেকটু বেড়ে যাবে। তাই কারো কোনো কথায় কান না দিয়ে নিজের শক্তিতে সমস্ত কাজ আপনারা মনোমতো করার চেষ্টা করেন। তবে সফল হওয়ার জন্য আমি কয়েকটা সূত্র দেব।
আপনি যদি জীবনে সফল হতে চান, লোকে কি ভাববে এই কথা না ভেবে আপনি আপনার কর্ম করে যান। তবে সফল হওয়ার জন্য আমি একটা ভিডিও আপলোড করেছি যেখানে সফলতা লাভের কয়েকটি সূত্র সুন্দরভাবে বলা আছে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, যদি কেউ দেখে না থাকেন অবশ্যই দয়া করে দেখে নেবেন।